অমুসলিমরা কি মসজিদে প্রবেশ করতে পারবেন? যা বলছে ইসলাম। মসজিদ আল্লাহর ঘর, আল্লাহ তাআলার কাছে দুনিয়ার সবচেয়ে প্রিয় স্থান। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় জায়গা হলো মসজিদ আর সবচেয়ে নিকৃষ্ট জায়গা হলো বাজার। মসজিদে প্রবেশ করতে হলে পবিত্রতা ও পরিচ্ছন্নতার সঙ্গে প্রবেশ করা সুন্নত। এক্ষেত্রে অনেকেই প্রশ্ন করেন, অমুসলিমরা কি মসজিদে প্রবেশ করতে পারবেন না? এ প্রসঙ্গে জনপ্রিয় ইসলামিক গবেষণা পত্রিকা মাসিক আল কাউসারে বলা হয়েছে, মসজিদের আদব ও সম্মান রক্ষা করে অমুসলিমরাও মসজিদে প্রবেশ করতে পারবে। রাসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অমুসলিমদের মসজিদে অবস্থান করতে দিয়েছেন। এ মর্মে হাদিসে একাধিক ঘটনা বর্ণিত হয়েছে। হ্যাঁ, এক্ষেত্রে তাদের অবশ্যই শালীন পোশাক পরিহিত হতে হবে এবং মসজিদের পবিত্রতা বিনষ্টকারী সকল কাজ থেকে বিরত থাকতে হবে। তবে স্মরণ রাখতে হবে, মসজিদ হচ্ছে মুসলমানদের ইবাদতের স্থান এবং ইমানের প্রতীক, কোনো পর্যটন স্থল বা বিনোদন কেন্দ্র নয়। মসজিদকে পর্যটন কেন্দ্র বানিয়ে ফেলা মসজিদের উদ্দেশ্য ও মর্যাদা পরিপন্থী কাজ। সৈয়দা ফারিয়া, সমযুগ।